আগে শোনেন না আগে শোনেন উনি বললেন কি উনি বললেন এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এটা উনি বললেন আর তোমাদের যা যা কিছু আছে তা নিয়ে শত্রুর মোকাবেলা করো রক্ত যখন দিয়েছি আরও দেব প্রয়োজন হলে প্রয়োজন হলে প্রয়োজন হলে বঙ্গবন্ধু প্রয়োজন হলে বলে নাই প্রয়োজন হলে কই পেলেন এ দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ দিয়েন না জীবনে আর কোনদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না যদি আমরা অশান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসাবে বাঁচ করার সম্ভাবনা আছে সেই জন্য আপনাদের অন্যত করছি আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা করবেন না দ্বিতীয় কথা প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক সাব ডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখে বা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম কিন্তু আমরা মনে করতে পারি যে না ওটার স্বাধীনতার ঘোষণাও ছিল না যদি আলোচনা ব্যর্থ হয় নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর না করে তারা এই এই মানে একটা ক্র্যাকডাউনের পথে চলে যায় তাহলে আমাদের বিকল্প কি হবে তখন তাজুদ্দিন আহমেদ বলেছিলেন যে আমরা মানে বঙ্গবন্ধু কিনা আমরা আন্ডারগ্রাউন্ডে চলে যাবো ও স্বাধীনতা ঘোষণা করে দেব। ওই মতো উনি কিন্তু ঘোষণাটা লিখেনও ড্রাফটও করেন তাজুদ্দিন আহমেদ কারণ বঙ্গবন্ধুর সমস্ত লেখা মানে বলতো যে বঙ্গবন্ধুর যে ভাষা হৃদয়টা ছিল তাজউদ্দিন আহমেদ ব্রেনটা ছিল তাজউদ্দিন আহমেদ এটা অবশ্য আমার কথা না ভুট্টো বলেছে যে আমি মুজিবকে ভয় পাই না কিন্তু ফাইল বগলে যে লোকটি মুজিবের পিছনে বসে থাকে সেই তাজুদ্দিন তাকে কাবু করা খুব মুশকিল দিস তাজুদ্দিন উইল বি আওয়ার মেইন প্রবলেম রাও ফরমান আলীও বলেছে যে তোমাদের তোমরা যে স্বাধীকর নিয়ে কথা বলছো আন্দোলন ওগুলি নিয়ে আমাদের সমস্যা না আমাদের মেইন শত্রু ছিল তাজুদ্দিন আহমেদ এগুলো তো বইয়ে লেখাতে তারা নির্ণয় করেছিল এই মানুষটা একে আগে হত্যা করতে হবে ঘনিষ্ঠ ছাত্রের সাথে কথা ছিল যে উনি বঙ্গবন্ধুর সাইনটা নিয়ে ছাত্র যেয়ে হোটেল কন্টিনেন্টালে পৌঁছে দেবে বিদেশি সাংবাদিকদের কাছ থেকে কাছে যে স্বাধীনতার ঘোষণা এটা তো কিন্তু সেটা বঙ্গবন্ধু তখন সেই রাতে আর সাইন করেননি ওনাদের পূর্ব পরিকল্পনা ছিল ওনারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন উনি ওটা লাস মুহূর্তে উনি সিদ্ধান্ত পাল্টালেন আর কোন লাশ মুহূর্তে যখন জাতির উপর একটা গণহত্যা একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে এটা একটা ভয়ঙ্কর সময় আর ওই সময় তাজুদ্দিন আহমেদ বলেছিল যে বঙ্গবন্ধু মুজিব ভাই আপনি আপনি যে যাচ্ছেন না আপনি আপনি এখন ধরা দিতে যাচ্ছেন বিশ্বের ইতিহাসে নাই যে জাতিকে যুদ্ধের মুখে দিয়ে কোনো নেতা ধরা দিয়ে সুযোগ পাননি কেউ উনি তো সাড়ে সাতটার সময় তাজউদ্দিন আহমেদ চলে গেলেন ওনাকে স্বাধীনতার ঘোষণায় সাইন করলেন না তখন আব বললেন আমাদের সাথে আসেন উনি বললেন তোমরা যাও যা করবার করো তারপরে তো আব্বু ভাষায় চলে গেলেন আর ওই সিক্রেট প্ল্যানটায় ছিলেন আমি বলি কে ব্যারিস্টা আমিনুল ইসলাম ডক্টর কামাল হোসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহমেদ যে এনারা একটা পুরান ঢাকা একটা বাসায় চলে যাবে তো ওনার বাড়িতে আশ্রয় নেবেন তারপর অবস্থা দেখে ওখান থেকে স্বাধীনতার ঘোষণা করবেন এবং ওনারা মুক্তিযুদ্ধ পরিচালিত করবে এটা কিন্তু একটা ক্লিয়ার একটা মোটামুটি একটা এই মোটা দাগে প্ল্যান ছিল তাজউদ্দিন সাহেবের কন্যা সোহেল তাজের বোন সোহেল তাজ থেকে এক ধাপ এগিয়ে বঙ্গবন্ধুর চাইতে সুপার স্টার বাংলাদেশের স্বাধীনতার পেছনে কেউ ছিল না এটা বহু ছবি ও কথা বলে মাঝখানে বঙ্গবন্ধু শেখ হাসিনার নানান বিফলতার কারণে বঙ্গবন্ধুকে ছোট করা যাবে না বঙ্গবন্ধুকে কচলাতে কচলাতে বঙ্গবন্ধুর ইমেজকে ব্যবহার করতে করতে বঙ্গবন্ধুকে পচিয়ে ফেলেছিল শেখ হাসিনার সরকার কিন্তু এর পরেও বঙ্গবন্ধু ফিনিক্স থেকে জেগে উঠবেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনের পেছনে বাঙালির স্বাধীনতার মুক্তির অর্জনের পেছনে বঙ্গবন্ধু সুপার স্টার সাকসেসফুল স্টার তারপরে আসবে সবাই যদি বলতে হয় তার পেছনে সবাই তার অনুপ্রেরণা হয়েছে অনেকে বঙ্গবন্ধুর অনুপ্রেরণা হয়েছেন সোরাবার্দী দী বাংলা ভাষানী অনেকেই তার সঙ্গী হয়েছেন অনেকেই তাজউদ্দিন সৈয়দ নজরুল ইসলাম ওমেজ ওসমানী রহমান কাদে সিদ্দিকি অনেকেই কিন্তু বাঙালির মুক্তির জন্য সবচেয়ে বেশি ত্যাগ করেছেন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা নতুন প্রজন্মকে বঙ্গবন্ধুর কাছে কি এটা ইন্ট্রোডিউস করতে পারেনি এটা আমাদের ফেলার আমাদের পিতার জেনারেশনের সবচেয়ে বড় ফেলার কারণ আমাদের পিতার জেনারেশন আমাদেরকে সামনে আসতে দেয়নি এখনো চলছে আমাদের পিতা মাতাদের শাসন খালেদা জিয়া আসে না এইটা আসে এখন আবার শুরু হয়েছে চ্যাংড়াদের যে চ্যাংড়াদের মাঝখানে আমরা নাই তাই সত্যি তো সব জানবে কিভাবে যত চেষ্টা করুক তারা তোরা একলাফে দাদাদের সাথে কথা বলেনি বাবারা কথা বলেছে তারপরে সন্তান প্রজন্ম এই বর্তমানে সমন্বয় প্রজন্ম বাপকে ডিঙিয়ে দাদার জেনারেশন সম্পর্কে তো জানা সম্ভব না তাই তাদের জানার ভেতরে গলত থাকার কারণে আজকে আমাদের দেখতে হয় বঙ্গবন্ধুর মূর্তিতে প্রস্রাব করে এই জেনারেশনের জেন জি কিন্তু এটাও ঠিক শেখ হাসিনা বঙ্গবন্ধুকে বেশি কোচলিয়েছে বেশি ব্যবহার করেছে কিছু হলেই বঙ্গবন্ধুর পনেরো আগস্টে কান্নাকাটি কিন্তু বঙ্গবন্ধু তার শুধু পারিবারিক সম্পত্তি নয় বঙ্গবন্ধু আমাদের সবার এটা কিন্তু সে ভুলে গেছে যাই হোক একই কাজ শুরু করেছে এখন তারা তাজুদ্দিনকে কসলাচ্ছে কসলাতে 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 বঙ্গবন্ধুর চাইতে উপরে উঠে ফেলার একটা পরিকল্পনা শুরু হয়ে গেছে নানান ভাবে তাজুদ্দিন সাহেব সৈয়দ ইসলাম ওনারা আমাদের স্টার তারকা কিন্তু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কাছে না। আমাদের জন্য বাঙালি মুক্তির জন্য যতবার জেল বাঙালির জন্য তা যদি সে কে চিনত ভাই কে চিনতো সাধারণ জনগণের ভিতরে তার নিয়ে একটা পোস্ট বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট হল করেছেন ঠিক আছে আওয়ামী লীগে পোস্ট করেছেন বিভিন্ন সময় কিন্তু বঙ্গবন্ধু ছাড়া মানুষ কাউকে চিনত না তো পাত্তা দিত না আমি ওই জেনারেশন অনেকের সাথে আলাপ করেছি বঙ্গবন্ধু ওয়াজ দ্য ফেস অব লিবারেশন মুক্তি পাশে ভাষা নেই কিন্তু ভাষা নিকে ছাপিয়ে উনি উপরে উঠে গিয়েছিলেন বঙ্গবন্ধু এক সময় বিশকে ষাটের দশকের পর থেকে ভাষানের কনফিউজিং আইডিওলজির জন্য আগরতলা ষড়যন্ত্র দেখুন না আগরতলা ষড়যন্ত্র মামলায় যে লিস্ট সেটা দেখলে থেকে যায় সেখানে তাজউদ্দিন সাহেব ছিলেন সৈয়দ নজরুল ছিলেন কয়টা ভিডিও দেখাতে পারবেন কয়টা নিউজ রিল দেখাতে পারবেন যেখানে তাজউদ্দিন পাকিস্তানিদের সঙ্গে পশ্চিম পাকিস্তানের সঙ্গে বার্গেনিং করছে তর্ক করছে বিতর্ক করছে মিটিং করছে আমাদের স্বাধীন জন্য আমাদের অধিকারের জন্য কয়টা দেখাতে পারবেন দেখাইতে পারবেন এতে কি বোঝা যায় উনি লাইব্রেরি ছিলেন না এখন তাজউদ্দিন সাহেবের মেয়ে বললেন উনি লিখে দিতেন আর বঙ্গবন্ধু বলতেন মানে মেইন ব্রেন তাজউদ্দিন আর বঙ্গবন্ধু হলো ছাতু অথচ বঙ্গবন্ধু ভাষণ দিতেন ইনপ্রম্পট ওনার কথা বলা ওনার বার্গেনিং অ্যাবিলিটি মিডিয়াকে অ্যাড্রেস করা অতুলনীয় এ ক্যারিসমা কি তৈরি করে দিয়েছিল তাজুদ্দিন সাহেব আমি ছোট করতে চাই না তাজউদ্দিন সাহেবকে কিন্তু তাজুদ্দিন সাহেবকেও মানুষ ছোট করবে একদিন যদি এরকম কষ্টাতে থাকে তাজুদ্দিনের পরিবার উনি সাতই মাসে ভাষণটাকে একটু ছোট করলেন যে ওটা তো আসলে একটু মানে একটু ক্যাভিয়েট দিয়ে হ্যাঁ যদি হয় যদি হয় তাহলে এটাকে ঠিক স্বাধীনতা ঘোষণা বলা যাচ্ছে না কেন স্বাধীনতার ঘোষণা বলা যাবে না কেন ইসলামিক ফিকাতেও ইসলামিক যদি স্টুডেন্টসেও আছে যদি তা এরকম ভাবে কেউ বলে যে তুমি যদি ওরকম ওটা করো বউকে বলে তুমি এরকম এটা করলে তালাক তাহলে যদি করে ওটা অটোমেটিক তালাক হয়ে যায় আপনার কোনো বন্ধু আপনি বললেন তুই যদি ওর সাথে মিশিস ভাই তুই আমার দোস্ত না তাহলে আপনি মিশলেন আপনি বলেন ওর সঙ্গে বন্ধুত্ব গেছে আবার তাহলে বন্ধুত্ব যাওয়ার ডেক্লারেশনটা কোনটা ওই যে শর্তটা যেদিন দিয়েছিল তাহলে বঙ্গবন্ধু যখন বলেছিলেন আর একটা গুলি যদি চলে এবং গুলি যদি যখন চললো অটোমেটিক সাতই মারছে ভাষণ স্বাধীনতার ভাষণ স্বাধীনতা সংগ্রামের ঘোষণা সিম্পল এটা বুঝতে কি তাজুদ্দিন সাহেবের মেয়ের অনেক কষ্ট হয় উনি বলেন বঙ্গবন্ধু উনি পাকিস্তানে চলে গেলেন উনি আত্মসমর্পণ করলেন অনেকটা পাকিস্তান চলে গেলেন আর সমস্ত নেতারা হা করে তাকিয়ে থাকলো এবং ওনারা সব ভারতে গেল তো বঙ্গবন্ধু পক্ষে কি ভারতে যাওয়া সম্ভব ছিল যখন আগরতলা সরচন্ত্রের পর থেকে ওনার উপরে একেবারে আইএসআই পাকিস্তানি গোয়েন্দা সংস্থা রাখতো বঙ্গবন্ধুর মতো পরিচিত ব্যক্তিত্ব কি যেতে পারতো ভারতে এবং এও বলেন ভাব পুরন ঢাকার কোথায় কোন বাড়িতে বসে উনি যুদ্ধ পরিচালনার সিদ্ধান্ত নিয়েছিলেন এত বড় গাধাতো বঙ্গবন্ধুরা বঙ্গবন্ধু অর্ডার দিয়েছিলেন সবাই চলে যাও কারণ কি তোমাদের মেরে ফেলবে তোমরা যদি দেশের এই আশেপাশে বা না লুকিয়ে যদি তোমরা মুক্তিযুদ্ধ করো আর সেখানে পুরন ঢাকায় কি বঙ্গবন্ধু পুরন ঢাকায় বসে স্বাধীনতার যুদ্ধের পরিচালনা করতেন প্লিজ ইউজ দিস এইভাবে বঙ্গবন্ধুকে ছোট করার প্রক্রিয়া সোহেল সোহেলতাজের বোন এবং তাজ শুরু করে দিয়েছে কারণ তারা দেশের মস্তক চায় বাংলাদেশের মানুষ কখনো এগুলি মেরে নেবে না বঙ্গবন্ধুকে যতই নামিয়ে নিয়ে এসে যদি সাহেবকে উপরে উঠানোর চেষ্টা করা হোক বা চে কাউকে চেষ্টা করা হোক স্বাধীনতার সময় ইটস নট পসিবল জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণাটি পড়েছিলেন বঙ্গবন্ধুর পক্ষে কিন্তু পড়েছিলেন উনি কিন্তু তাজউদ্দিনের পক্ষে পড়েননি কেন পড়েননি কারণ তাজউদ্দিনের সেই ক্ষমতা ছিল না সৈয়দ ইসলামের সে ক্ষমতা ছিল না বাঙালিদেরকে এক কাঠা করে স্বাধীনতা সংগ্রামে ছাপিয়ে পড়ার জন্য হুকুম দেয়ার তাজুদ্দিনের হুকুমে কেউ যুদ্ধে যেত না সৈয়দ নজরুল ইসলামের ঘোষণায় কেউ স্বাধীনতা যুদ্ধে লাফিয়ে পড়তো না মানুষের সেন্টিমেন্টকে ড্রাইভ করার মতো অ্যাবিলিটি এটা কাউই ছিল না কারোই ছিল না এমনকি জিয়া রহমান পর্যন্ত বলেছিলেন অনবিহাফ বঙ্গবন্ধু শেখ মুজুর রহমান অনবিহার কারণ শুধু রহমানের হুকুমে অবদায় মানুষ এতটা আন্দোলিত হতো না এটি সত্য নেই ভাই বোন থেকে সাবধান কথা যদি বলতেই হয় সৈয়দ নজরুল ইসলাম তাজুদ্দিন ওনারা তো ভারতে চলে গিয়েছিলেন পুরো সেফ যুদ্ধ করেছেন তো কাদের সিদ্ধি যুদ্ধ করেছেন জিয়াউর রহমান কথা বলতেই হয় বঙ্গবন্ধু তো জেলে ছিলেন আর নজরুল ইসলামের মতো শপিং করে বেনান নাই ভারতে রাইট আমি ছোট করতে চাই না তাজউদ্দিন কেউ ছোট করতে চাই না নজরুল সৈয়দ নজরুল ইসলামকে আমি ছোট করতে চাই না কিন্তু ওই যে যদি কচলায় তাহলে আমরাও কচলাবো